Durga puja য় balagarh এর বড় চমক অযোধ্যার রাম মন্দির, বাজেট 60 লক্ষ টাকা। দুর্গাপুজোর আর এক মাসও বাকি নেই। চার ছেলে মেয়েকে নিয়ে উমা কৈলাস থেকে মর্তে আসছেন বাপের বাড়ি। চারদিক যেন সাজো সাজো একটা রব উঠেছে চারিদিকে। শুরু হয়ে গিয়েছে মণ্ডপ তৈরির কাজ থেকে শুরু করে উমাকে বরণ করে নেওয়ার প্রস্তুতি পর্যন্ত। শহরতলির পাশাপাশি পিছিয়ে নেই জেলাগুলিও। হুগলির balagarh এ এবার নজর রয়েছে সকলেরই। দুর্গাপুজোয় বিরাট বিরাট মণ্ডপ তৈরি করেছে বারোয়ারি পূজা কমিটিগুলো। তাদের মধ্যে নজর কেড়েছে girat সার্বজনীন দুর্গোৎসব কমিটি। প্রতি বছরই মণ্ডপ সজ্জায় থাকে তাদের বিশেষ এক প্রকার চমক। এবছরও তার ব্যতিক্রম কোনো ঘটছে। প্লাটিয়াম জয়ন্তী বর্ষে তাদের থিম অযোধ্যার রাম মন্দির, যা জেলার মধ্যে প্রথম তৈরি হচ্ছে এই মণ্ডপ, এমনটাই সেই পুজো উদ্যোক্তাদের মত। ইতিমধ্যেই মণ্ডপ তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে। তবে মণ্ডপের রামের পরিবর্তে থাকবে 10 হাতের দুর্গা। পরিবেশ বান্ধব মণ্ডপ তৈরি করতে ব্যবহার করা হচ্ছে বাঁশ, বেটং, ফোম, ভেষজ রং, পাট ইত্যাদি। মণ্ডপের সাথে সামঞ্জস্য রেখে আলোকসজ্জাতেও থাকছে বিশেষ চমক। শব্দের সাথে সামঞ্জস্য রেখে প্রতি মুহূর্তে রং পরিবর্তন হবে মণ্ডপে। মণ্ডপের চারপাশ জুড়েই থাকবে নারায়ণ, রাম সীতার এবং হনুমানের মূর্তি। মণ্ডপের চূড়ায় থাকবে ফাইবারের জিনিস। প্রায় এক মাস ধরে চলছে এই মণ্ডপ তৈরির কাজ। তৃতীয়ার দিন মণ্ডপের কাজ সমাপ্ত করতে হবে, তাই শিল্পীদের হাতে এখন সময় সীমিতই। শিল্পী তপন কুমার পাত্র বলেন, অযোধ্যার রাম মন্দির তৈরি করতে যতটা জায়গার ঠিক প্রয়োজন ততটা জায়গা পাওয়া যায়নি, তবে কিছুটা কাটছাট করেই এই মণ্ডপ নির্মাণ করা হচ্ছে। সম্পূর্ণ মণ্ডপে ফাইবারের কাজ করা হবে। মণ্ডপের চারপাশ জুড়ে থাকবে রামের মূর্তি এবং মণ্ডপের ভিতরে 25 ফুট বাই 25 এর একটা ঝাড় তৈরি করাও হবে। সেটা কি এবং বিভিন্ন মডেল দিয়েও সাজানো হবে। পুজো কমিটির সেক্রেটারি নীলাদ্রি মণ্ডল বলেন, ভারতবর্ষের সব থেকে চর্চিত মন্দির হলো এই রাম মন্দির। অর্থাৎ গত বছর এই মণ্ডপটি কলকাতায় আলোড়ন সৃষ্টি করেছিল এক প্রকার। গ্রামের বহু মানুষ আছে যারা রাম মন্দির দেখার স্বপ্ন দেখলেও সেই জায়গায় তারা পৌঁছাতে পারেন না। তাই আমরা রাম মন্দিরের অনুকরণে এই মণ্ডপটি তৈরি করছি, যেটি জেলায় প্রথম। এই প্রথমবার মণ্ডপ তৈরি করা হচ্ছে। বাহারি আলোর সাথে সামঞ্জস্য বাজানো হবে সাউন্ড সিস্টেমও, যা প্রতি মুহূর্তে মণ্ডপের রঙের বদল ঘটাবে। তবে মণ্ডপে কোনো অসাংবিধানিক ডিজে বক্স থাকবে না। পুজোর বাজেট প্রায় 60 লক্ষ টাকা। প্রতিমাতেও কোনো বদল ঘটবে না এবং মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে সনাতনী মাতৃমূর্তি পূজিত হবে সেই মণ্ডপে, যা দেখলে শ্রদ্ধায় মাথা নিচু হয়ে আসবে সকলেরই। আমাদের মূল উদ্দেশ্য মানুষকে শুধুমাত্র আনন্দ দেওয়া।
এবছর আমাদের থিম হচ্ছে, সেটা হচ্ছে অযোধ্যার অনুকরণে যে রাম মন্দির, সেই রাম মন্দির 75 বছরে আমাদের এটাই হচ্ছে শ্যামাপ্রসাদ স্মৃতিসংঘের পরিচালনায় এই থিমটা এবার আমরা করছি।
কেন এই
এই থিমটা দেখুন, সারা পৃথিবী জুড়ে যেভাবে আমরা রাম মন্দির একটা সারা ভারতবর্ষ, সারা পৃথিবীময়, সারা ভারতবর্ষের যে সনাতন হিন্দুদের একটা প্রাণ প্রতিষ্ঠা এবং খুব এই সময়কালের মধ্যে খুব আলোচিত যে রাম মন্দিরকে নিয়ে, সেটা আমাদের একটা চিন্তাভাবনার মধ্যে দিয়ে এই থিমটাকে আমরা বেছে নিয়েছি।
আর মানে এখানে তো অযোধ্যায় তো রাম রয়েছে, এখানে
এখানে মা দুর্গাই থাকবে, যেহেতু দুর্গা মণ্ডপে তো দুর্গা থাকতেই হবে,
আর কি কি ব্যবহার করা হচ্ছে?
এটাই স্বাভাবিক। হ্যাঁ, ব্যাপার হচ্ছে এই প্যান্ডেলটা টোটালি পরিবেশ বান্ধব প্যান্ডেল, তার মধ্যে হচ্ছে বাঁশ, কাঠ, দড়ি, তার মধ্যে বিভিন্ন ভেষজ আর কি কালারিং রং এগুলো থাকবে। এই নিয়ে আমাদের প্যান্ডেল।
আর প্রতি বছর
এগুলো প্রতি বছর সেইভাবে আমরা হয়তো না করলেও বেশ কয়েক বছর আমরা এই মাঠে আমরা প্রথম স্থান কিছু উদ্যোক্তাদের উদ্যোগে আমরা প্রথম স্থান অধিকার করেছি বেশ কয়েক বছর ধরে।
আর এটা কি রাম মন্দির কি জেলাতে কি প্রথম?
এই জেলাতে, হুগলি জেলার এই প্রথম।
আর প্রতিমাতে কি থাকছে?
প্রতিমাটা থাকছে মা দুর্গার, আমাদের যেরকম ঢাকের সাজের মা দুর্গা, সেই ঢাকের সাজে আদলেই মা দুর্গাকে আমরা নিয়ে আসছি, সাবেকি প্রতিমা।
মানে একদম সাবেকি প্রতিমা, প্রতিমা এখন চেঞ্জ থাকছে না।
না, প্রতিমাতে কোনো চেঞ্জ হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ মুখার্জি, সেক্রেটারি।
প্রতিমা পুজো
girat সর্বজনীন দুর্গোৎসব কমিটি ৭৫তম বর্ষের প্রয়াস রাম মন্দির।
কেন হঠাৎ এই
রাম মন্দির মেনলি ভারতবর্ষে এই মুহূর্তে সবচেয়ে চর্চিত মন্দির রাম মন্দির। গত বছর দুর্গাপুজোয় আমাদের মেনলি কলকাতার পুজোকে আমরা আইডিয়াল ধরি, কলকাতার পুজোর সবচেয়ে টপে যদি থাকে সেটা রাম মন্দির ছিল। তো সেই প্রজেক্টই আমরা girat আনতে চেয়েছি,
এটা কি জেলায় প্রথম?
জেলায় প্রথম।
আর এই অযোধ্যায় তো রাম মন্দিরে রাম ছিলেন, এখানে কে থাকছে?
এখানে মা দুর্গা থাকছেন, কারণ আরেকটু ডিটেলসে ভাবলে যে ভগবান রামচন্দ্র যখন লঙ্কা যাত্রা করেছিলেন তখন অকালে দুর্গার বোধন করেছিলেন, এই দুর্গাপুজোই সেই দুর্গাপুজো। অতএব রাম মন্দিরের ভেতরে দুর্গা থাকতেই পারেন।
আর এই রাম মন্দিরে কি কি ব্যবহার করা হচ্ছে?
পরিবেশ বান্ধব সমস্ত জিনিসই ব্যবহার হচ্ছে, সম্পূর্ণ পরিবেশ বান্ধবভাবে।
পরিবেশ বান্ধব।
ফোম আছে, কিছু কালার আছে, ভেষজ কালার আছে, বাঁশ আছে, দড়ি আছে, জুট আছে।
তো balagarh তো বেশ কয়েকটি পুজো তার মধ্যে কি এটাও থাকছে?
সেটা তো জনগণ বলবে লাস্ট।
balagarh তো কোন স্যার জেলায় আমরা প্রথম থাকবো এটা নিশ্চিত। এত বাজেটের পুজো, এত সুন্দর আইডিয়ার পুজো, এবং আগে দেখুন না, চমক আছে।
একটা ইউনিক কালেকশন একটা এবার
কি কি চমক থাকছে এবারে?
মেনলি আলোকসজ্জা, অভূতপূর্ব আলোকসজ্জা থাকছে,
কি থিম আলোকসজ্জায় কি থিম থাকছে?
লাইট অ্যান্ড সাউন্ড একসাথে অবশ্যই। একেবারে সন্তোষ মিত্র স্কোয়ার গত বছরে যেটা দেখতে পেয়েছেন বাঁধ ভাঙা উচ্ছ্বাস আলোর জন্য, সে উচ্ছ্বাস এখানেও থাকছে।
মানে থিমটা কি করছেন? আলোর থিম থাকছে কি? আলোর উপর থিম থাকছে?
আলোর না, আলোর উপর থিম নয়, পুরো প্যান্ডেলটাকে কভার করবে আলো, এবং মুহূর্তে মুহূর্তে প্যান্ডেলের কালার পর্যন্ত চেঞ্জ হয়ে যাবে, এবং সেটা সম্পূর্ণ শব্দের সঙ্গে তাল রেখে।
কালার চেঞ্জ,
মানে কি সাউন্ড সিস্টেম থাকছে এখানে?
সাউন্ড সিস্টেম অবশ্যই ডিজে নয়, ওইরকম অসাংবিধানিক বেআইনি বাজনা আমরা বাজাবো না। 65 ডেসিবেলের মধ্যে রেখে মানুষকে আনন্দ দেওয়া আমাদের উদ্দেশ্য।
আপনার নামটা?
নীলাদ্রি মণ্ডল, সেক্রেটারি, girat সর্বজনীন দুর্গোৎসব কমিটি।
আর বলছি কত টাকা বাজেট রয়েছে এবছর?
60 লক্ষ টাকা। প্রতিমাতে চমক রয়েছে, সবই ওভারঅল।
আর প্রতিমাতে কি প্রতিমা?
সনাতনী মাতৃমূর্তি।
মানে অন্য অন্যবার তো কি হয়, এবারে কি করছে?
না, আমাদের এখানে প্রতিমা কোনোদিনই অন্যরকম হয় না, প্রতিমা আগড়াই সনাতনী মাতৃমূর্তি হয়, যেন দেখলে শ্রদ্ধা আসে, মাথা নুইয়ে আসে।
সেরকমই একটা থিম আমরা,
মানে আর কি, মানে প্যান্ডেলেও কি প্রতিমাতেও কি চমক থাকে?
প্রতিবার কম বেশি থাকে, তবে এবছর 75 বছর বলে বিশেষ চমক।
যেহেতু 75 বছর, এটি আমাদের বিশেষ চমক।